নমস্কার, আমি শুভ্রকান্তি চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল সেলেস্টিয়াল ইনবক্সে প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বর্তমান গ্রহগত অবস্থানের ভিত্তিতে আমাদের রাশিচক্রের চতুর্থ রাশি অর্থাৎ কর্কট রাশির জাতক জাতিকাদের এই আগস্ট মাস কেমন যেতে পারে আজকে আমি সেই বিষয়ে কিছু কথা বলবো। প্রথমেই যেটা বলবো যে এই আগস্ট মাসে কর্কট রাশির সাপেক্ষে আমাদের রাশিচক্রে কোন কোন গ্রহ কোথায় কোথায় অবস্থান করবে। প্রথমেই বলি যে এই মুহূর্তে কর্কট রাশিতেই কিন্তু অবস্থান করছে রবি এবং আগামী 16ই আগস্ট অবধি এই রবি কিন্তু কর্কট রাশিতেই থাকছে এবং 16ই আগস্টের পর রবি চলে যাবে কর্কট থেকে সিংহ রাশির ঘরে, অর্থাৎ কর্কট রাশির সাপেক্ষে রবি চলে যাবে দ্বিতীয়ভাবে। এই দ্বিতীয়ভাবেই অর্থাৎ সিংহ রাশিতেই এই মুহূর্তে একত্রে অবস্থান করছে বুধ এবং শুক্র এবং আগামী 22শে আগস্ট বুধ বক্রী হয়ে চলে আসবে সিংহ থেকে কর্কট রাশির ঘরে এবং আগামী 25শে আগস্ট শুক্র কিন্তু চলে যাবে সিংহ থেকে কন্যা রাশির ঘরে, অর্থাৎ কর্কট রাশির সাপেক্ষে শুক্র চলে যাবে দ্বিতীয় থেকে তৃতীয়ভাবে। এই তৃতীয়ভাবেই অর্থাৎ কন্যা রাশির ঘরেই কিন্তু কেতু অবস্থান করবে। কর্কট রাশির সাপেক্ষে অষ্টমে অর্থাৎ কুম্ভ রাশির ঘরে এই মুহূর্তে থাকবে শনি। কর্কট রাশির নবমে অর্থাৎ মীন রাশির ঘরে রাহু অবস্থান করবে এবং কর্কট রাশির সাপেক্ষে একাদশভাবে অর্থাৎ বৃষ রাশির ঘরে মঙ্গল এবং বৃহস্পতি একত্রে অবস্থান করবে। প্রথমেই বলি যে এই আগস্ট মাসে কর্কট রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যগত দিক থেকে কোনো ধরনের ইনফেকশনজনিত কোনো সমস্যা আসার কিন্তু একটা সম্ভাবনা এই আগস্ট মাসে কিন্তু থাকবে। বিশেষ করে গলায় কোনো ধরনের ইনফেকশন হওয়ার কিন্তু একটা সম্ভাবনা কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই আগস্ট মাসে থাকবে। সেই দিক থেকে কর্কট রাশির জাতক জাতিকাদের কিছুটা সতর্ক থাকতে হবে। এই মুহূর্তে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যাদের কর্কট রাশি তাদের ক্ষেত্রে কিন্তু রাজ্যকারী গ্রহ হচ্ছে মঙ্গল এবং বৃহস্পতি এবং এই মঙ্গল এবং বৃহস্পতি একত্রে একাদশ ভাব অর্থাৎ সাফল্যের ভাবে কিন্তু অবস্থান করছে। সেই কারণে কর্কট রাশির জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে বা তাদের কেরিয়ারের দিক থেকে এই আগস্ট মাসটা কিন্তু সামগ্রিকভাবে একটা অত্যন্ত ভালো সময়। এই আগস্ট মাসে কর্কট রাশির জাতক জাতিকাদের কর্মজীবনে মানে পদোন্নতির সম্ভাবনা কিন্তু মানে খুব ভালো সম্ভাবনা কিন্তু থাকবে এবং এর পাশাপাশি কর্কট রাশির যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রেও এই আগস্ট মাসটা কিন্তু একটা সামগ্রিকভাবে অত্যন্ত ভালো সময়। কর্কট রাশির জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকে এই সময়টা কিন্তু কিছুটা সমস্যা আসতে পারে। বিশেষ করে পরিবারে কোনো ব্যক্তির শারীরিক কোনো ধরনের সমস্যা আসার কিন্তু একটা সম্ভাবনা এই আগস্ট মাসে থাকবে। পারিবারিক কোনো কাজ কিন্তু একবারে হতে চাইবে না, কোনো কাজে একাধিক বাধা বিপত্তি ফেস করার একটা সম্ভাবনা কিন্তু এই সময় কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকবে। এর পাশাপাশি এই আগস্ট মাসে কর্কট রাশির জাতক জাতিকাদের কোনো ধরনের ভুল সিদ্ধান্ত নেওয়ার একটা কিন্তু সম্ভাবনা এই সময় থাকবে। সেই জন্য কর্কট রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো যে এই সময়টা আপনারা কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে খুব সচেতনভাবে কিন্তু সেই সিদ্ধান্ত নিতে হবে।
কর্কট রাশির জাতক জাতিকাদের এই আগস্ট মাসে দূরবর্তী স্থানে ভ্রমণেরও কিন্তু একটা সম্ভাবনা এই আগস্ট মাসে থাকবে। কর্কট রাশির যারা শিক্ষার্থী তাদের ক্ষেত্রে এই আগস্ট মাসটা কিন্তু একটা সামগ্রিকভাবে একটা অত্যন্ত ভালো সময়। বিশেষ করে আগামী 25শে আগস্ট অবধি কর্কট রাশির চতুর্থপতি শুক্র কিন্তু অবস্থান করছে দ্বিতীয়ভাবে এবং বুধ যুক্ত হয়ে কিন্তু অবস্থান করছে। সেই কারণে কর্কট রাশির যারা শিক্ষার্থী তাদের ক্ষেত্রে এই আগস্ট মাসটা কিন্তু একটা সামগ্রিকভাবে ভালো সময়। এইবার আমি আসছি কর্কট রাশির যে নক্ষত্রগুলি রয়েছে, অর্থাৎ পুনর্বসু, পুষ্যা এবং অশ্লেষা, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই আগস্ট মাস কেমন যেতে পারে। প্রথমেই আমি আসছি পুনর্বসু নক্ষত্রের ক্ষেত্রে। পুনর্বসু হচ্ছে বৃহস্পতির নক্ষত্র এবং পুনর্বসু আমাদের রাশিচক্রের 7 নম্বর নক্ষত্র। এই পুনর্বসু নক্ষত্রের শেষ চরণটি বা চতুর্থ চরণটি রয়েছে কিন্তু কর্কট রাশির ঘরে। পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের এই আগস্ট মাসটা কিন্তু সামগ্রিকভাবে বিশেষ করে আর্থিক দিক থেকে বা আয়ের উন্নতির দিক থেকে বা তাদের কেরিয়ারের দিক থেকে কিন্তু একটা অত্যন্ত ভালো সময়। তবে পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের বিভিন্ন কারণে কিন্তু একটা মানসিক উদ্বেগ বা দুশ্চিন্তা বৃদ্ধি হওয়ার কিন্তু একটা সম্ভাবনা এই সময় দেখা যাবে। এবং এর পাশাপাশি পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের এই সময় কিন্তু যাদের হাই ব্লাড প্রেশার রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা সতর্ক থাকতে হবে। পুনর্বসুর পর হচ্ছে পুষ্যা নক্ষত্র। পুষ্যা হচ্ছে শনির নক্ষত্র এবং পুষ্যা আমাদের রাশিচক্রের অষ্টম নক্ষত্র। পুষ্যা নক্ষত্রের ক্ষেত্রে এই মুহূর্তে কিন্তু অবশ্য বৃহস্পতি অবস্থান করছে সাধক নক্ষত্রে। সেই কারণে পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই আগস্ট মাসটা কিন্তু একটা সামগ্রিকভাবে একটা অত্যন্ত ভালো সময়। এর কারণ হচ্ছে যে কর্কট রাশির ক্ষেত্রে কিন্তু একাদশভাবে অর্থাৎ সাফল্যের ভাবে কিন্তু মঙ্গল এবং বৃহস্পতি একত্রে অবস্থান করছে এবং পুষ্যা নক্ষত্রের ক্ষেত্রে বৃহস্পতি অবস্থান করছে সাধক নক্ষত্রে। সেই কারণে পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু তাদের আয়ের উন্নতির দিক থেকে বা তাদের কেরিয়ারের দিক থেকে বা তাদের প্রফেশনাল লাইফের দিক থেকে কিন্তু এই আগস্ট মাসটা কিন্তু একটা সামগ্রিকভাবে অত্যন্ত ভালো সময়। পুষ্যার পর হচ্ছে অশ্লেষা নক্ষত্র। অশ্লেষা হচ্ছে বুধের নক্ষত্র এবং অশ্লেষা হচ্ছে আমাদের রাশিচক্রের নবম নক্ষত্র। অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু তাদের আর্থিক দিক থেকে বা তাদের কর্মজীবনের দিক থেকে এই আগস্ট মাসটা কিন্তু একটা অত্যন্ত ভালো সময়। বিশেষ করে বলবো যে আগামী 20শে আগস্টের পর থেকে বৃহস্পতি প্রবেশ করতে চলেছে কিন্তু মৃগশিরা নক্ষত্রে। এই মৃগশিরা হচ্ছে অশ্লেষার সাপেক্ষে সাধক নক্ষত্র এবং যেহেতু বৃহস্পতি অশ্লেষার সাপেক্ষে সাধক নক্ষত্রে প্রবেশ করতে চলেছে, তাই আগামী 20শে আগস্টের পরবর্তী সময়টা থেকে কিন্তু অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের জীবনের সামগ্রিক একটা উন্নতির কিন্তু যথেষ্ট পরিমাণে সম্ভাবনা রয়েছে।
অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু এই আগস্ট মাসটা কিন্তু স্বাস্থ্যগত দিক থেকে কিন্তু কিছুটা সতর্ক থাকতে হবে। এই সময় ইনফেকশনজনিত কোনো ধরনের কোনো সমস্যা বা ব্লাড রিলেটেড কোনো ধরনের প্রবলেম হওয়ার কিন্তু একটা প্রবণতা কিন্তু এই সময় অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাবে। সেই দিক থেকে অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকাদের কিছুটা সতর্ক থাকতে হবে। আজকে আমি আমাদের রাশিচক্রের চতুর্থ রাশি অর্থাৎ কর্কট রাশির জাতক জাতিকাদের এই আগস্ট মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করলাম এবং এর পাশাপাশি কর্কট রাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ পুনর্বসু, পুষ্যা এবং অশ্লেষা, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই আগস্ট মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তী ভিডিওগুলির মাধ্যমে আমাদের পরবর্তী যে রাশিগুলি রয়েছে সেই রাশিগুলির জাতক জাতিকাদের এই আগস্ট মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করব। সবশেষে এটাই বলবো, আপনারা সকলে খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন, এটাই প্রার্থনা করি। নমস্কার।